মোহাম্মদ সৌরভ শেখ, বাবার নাম মোহাম্মদ কিসলু শেখ, গ্রাম জয়পুর, পূর্বপাড়া জামে মসজিদের পাশে।
বাবার নাম? গ্রাম? কি ছিল বলো তো?
আমি হচ্ছে এসএসসি পরীক্ষা দিচ্ছি লোহাগড়া পাইলট উচ্চ বিদ্যালয়ে। তা আমি এসএসসি পরীক্ষা শেষ করার পর বিকালের দিক আমি রাস্তায় যাচ্ছিলাম, তখন দেখি যে ওনারা দু একজন মিলে বাচ্চাদের মারতেছে, স্যান্ডেল দিয়ে মারতেছে। তা আমি ওনাদের যখন প্রতিবাদ করি যে আপনারা স্যান্ডেলে কেন মারতেছেন, এমনি বাচ্চাদের পূজা নাম পালিয়েছে, সামান্য নাম নিয়ে আপনি কেন স্যান্ডেল দিয়ে মারতেছেন, তখন তিনি আমার বলে তুই কে এসব বলে আমার আর কি কোপ দেয় হাতে।
ওরা গ্রাম?
কিসলু শেখ, জয় জয়পুর এক নম্বর ওয়ার্ডের কৃষক দলের যুগ্ম সম্পাদক
আপনার ছেলের নাম কি?
মোহাম্মদ সৌরভ হোসেন।
ওরা কারা কোপালো?
ওদের কোপালো মানে একটা ছেলে আম পাড়ছিল, তাই আম পাড়লে তাদের স্যান্ডেল দিয়ে পিটেছিল। তখন আমার ছেলে প্রতিবাদ করাতে আমার ছেলের বেদরম কোপাইছে এবং মারধর করেছে।
কারা কারা?
নুর ইসলাম, নাজির আর আরাফাত।
ছেলেটির নাম সৌরভ শেখ। তাকে ওই আম পাড়ার একটা সূত্র নিয়ে, ছেলে পেলে আম পাড়ে, বাচ্চা কাচ্চা আম পাড়ে, সেই সূত্র নিয়ে মুরব্বী নুর ইসলাম শেখ সে আইসে এলো বাতাড়ি তারে মারধর করে। সে প্রতিবাদ করতে যায়, বাচ্চাকে স্যান্ডেল দিয়ে কেন বাড়াচ্ছ, বাচ্চাকে স্যান্ডেল দিয়ে বাড়ানোর দরকার নেই, ওকে এমনি বুঝোই বলেন কিংবা একটা চড় থাপড় দিয়ে ছেড়ে দেন, কয় তোর কাছে তোমার জ্ঞান নিতে হবে নাকি। এমনিতে অবস্থায় তারে একজন নাজির নাজির মোল্লা তারে ধরে রাখে, আর সেকেন্ড এটা নুর ইসলাম শেখ তারে কোপ দেয়, হাতে দিলে কোপ দেয়। কোপ দেওয়ার পরে তার হাতে তিনটে রগ কাটিয়ে যায়। সে একটা এসএসসি পরীক্ষার্থী, লোহাগড়া সরকারি পাইলট স্কুলের ছাত্র এবং খুব ভালো মেধাবী ছাত্র সে। আমরা আইনগতভাবে সুস্থ বিচার চাই তার, এবং তার যে রগ তিনটে কেটে গেছে, আমার মনে হয় জীবনে সে কোনোদিন সরকারি চাকরি করতে পারবে না। তা আমরা আইনের কাছে আমরা এমন বিচার চাই যে এ ধরনের অপরাধীর সুস্থ বিচার যাতে সরকার করে, সেই বিচার আমরা চাই।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সৌরভ শেখ, বাবার নাম মোহাম্মদ কিসলু শেখ, গ্রাম জয়পুর, পূর্বপাড়া জামে মসজিদের পাশে।
বাবার নাম? গ্রাম? কি ছিল বলো তো?
আমি হচ্ছে এসএসসি পরীক্ষা দিচ্ছি লোহাগড়া পাইলট উচ্চ বিদ্যালয়ে। তা আমি এসএসসি পরীক্ষা শেষ করার পর বিকালের দিক আমি রাস্তায় যাচ্ছিলাম, তখন দেখি যে ওনারা দু একজন মিলে বাচ্চাদের মারতেছে, স্যান্ডেল দিয়ে মারতেছে। তা আমি ওনাদের যখন প্রতিবাদ করি যে আপনারা স্যান্ডেলে কেন মারতেছেন, এমনি বাচ্চাদের পূজা নাম পালিয়েছে, সামান্য নাম নিয়ে আপনি কেন স্যান্ডেল দিয়ে মারতেছেন, তখন তিনি আমার বলে তুই কে এসব বলে আমার আর কি কোপ দেয় হাতে।
ওরা কতজন ছিল?
ওরা দুইজন ছিল।
তারপরে কি হলো? কুপানোর পরে কি করলে?
কোপানোর পরে তারা পলাই, মানে তারা কোপানোর পরে আমার হাত ঝুলে গেল, ঝুলে গেলে আমি বললাম যে আমার রক কেটে গেছে হাতের। তো তখন তারা দৌড় দিল, তখন আর কেউ আমার সাথে ছিল না। তারপরে আমার বন্ধু বান্ধব আসলো, যে আমরা যারা একসাথে ঘুরি তারা এসে আমাকে এই হাসপাতালে নিয়ে আসলো। হাসপাতাল থেকে পরে নড়াইলে গেলাম, নড়াইলে রাখলো না। লোহাগড়া হাসপাতাল থেকে নড়াইলে গেলাম, নড়াইলে রাখলো না। তারপরে আবার যশোর ওই জায়গা থেকে চিকিৎসা হয়ে রাতে আবার, আমার সকালে পরীক্ষা ছিল, রাতে আবার চিকিৎসায় ফিরে আসা লাগছে, সকালে পরীক্ষা দিছি আমি। এখন ঘটনাস্থলে যারা ছিল, যারা আমার সাথে এগুলো করছে, আমি তাদের বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কিসলু শেখ, জয় জয়পুর এক নম্বর ওয়ার্ডের কৃষক দলের যুগ্ম সম্পাদক
গ্রাম? আপনার ছেলের নাম কি?
মোহাম্মদ সৌরভ হোসেন।
ওরা কার কোপালো?
ওরে কোপালো মানে একটা ছেলে আম পাড়ছিল, তাই আম পাড়লে তার স্যান্ডেল দিয়ে পিটে ছিল, তখন আমার ছেলে প্রতিবাদ করাতে আমার ছেলের বেদরম কোপাইছে এবং মারধর করেছে।
কারা কারা?
নুর ইসলাম, নাজির আর আরাফাত। তখন আমি এই হাসপাতালে চিকিৎসার জন্য আসি, হাসপাতালে ট্রান্সফার করে দিয়ে নড়াইল দিল, নড়াইল ট্রান্সফার করে দিয়ে তারপরে যশোর পঙ্গু হাসপাতালে ট্রিটমেন্ট করে তার তিন হাতে তিনটে রক কেটে গেছে।
এরপর ছেলে পরীক্ষা তো দিচ্ছে না,
হ্যাঁ, ছেলে এসএসসি পরীক্ষা দিচ্ছে, আজকেও কালকেও পরীক্ষা দিয়ে আসলে শেষ ভাই ঘটনা, আজকেও পরীক্ষা সে ভালো দিতে পারি না হাতের জন্য।
এখন আপনারা কি করতে চাচ্ছেন?
এখন আমরা আইনি পদক্ষেপে সুস্থ বিচার চাই।
বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ তাজিন ফকির, মোহাম্মদ আবু ফকির, জয়পুর।
বাপের নাম কি? গ্রাম? কেন ওরে কুপালো বলো তো?
আমরা দুজনে আম পাড়তেছিলাম, আম পাড়ানে সে মাঠ থেকে আসতেছিল, সাইকেলের পিছনে তার একটা গাছ ছিল, তা আমরা ডাক দিছে, আমি তার ধারে গেছি। সে আম পাড় বলছে আম পাড়ছে কিনা, বলছে আমরা পাড়ছি। তারপরে আমার চড়াইছে, চড়ানোর পরে আমার স্যান্ডেল দিয়ে মারিছে। তারপরে আমার কাকা তাই বলছে আপনি ওদের মারছেন ক্ষেত্রে ভালোভাবে হাত দিয়ে মারতে পারতেন, তার স্যান্ডেল দিয়ে মারছে বলে এখানে কাকা গেছে বলে এই জন্য তারা সবাই মিলে কাকার মারধর করে।
কাকার নাম কি?
মোহাম্মদ সৌরভ হোসেন।
আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।